প্রদেশ কংগ্রেসের উদ্যোগেও পালণ করা হয় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। প্রদেশ কংগ্রেস ভবনের সামনে দিনটি পালন করা হয়। সেখানে জাতীয় পতাকা সহ কংগ্রেস দল ও তার শাখা সংগঠনগুলির পতাকা উত্তোলন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি পীযূষ কান্তি বিশ্বাস সহ অন্যান্যরা। উপস্থিত সকলে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, বৃহস্পতিবার নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন এবং তিনি কংগ্রেস ভবনে এই প্রতিকৃতিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে ফুলমালা দিয়ে কি বক্তব্য রেখেছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনবো একবার।
আজ নেতাজি সুভাষচন্দ্র বোস একশো আঠাশতম জন্মজয়ন্তী। সারা দেশের সাথে ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন করার লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি আমরা এই রাজ্যেও আমরা গ্রহণ করেছি।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।